আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমাদের সীরাত সিরিজের তৃতীয় পর্বে আমরা জেনেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার ও বংশধারা সম্পর্কে। আজকের পর্বে আমরা জানব আশাবুল ফীলের ঘটনা বা হাতিবাহিনীর কাহিনী, যা ঘটেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছরেই। ইয়েমেনের গভর্নর আব্রাহা কাবা শরীফের পরিবর্তে নিজের দেশে একটি বিশাল গির্জা নির্মাণ করেছিল। সে চেয়েছিল আরবরা কাবা শরীফে না এসে তার গির্জায় হজ করুক। কিন্তু যখন সে দেখল আরবরা কাবা শরীফকেই সম্মান করে, তখন সে রাগে ফুঁসে উঠল। সে বিশাল এক হাতিবাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে মক্কার উদ্দেশ্যে রওনা হল। মক্কার মানুষ ভয় পেয়ে গেল। কাবার সেবক আব্দুল মুত্তালিব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, শুধু বললেন, কাবার মালিক আল্লাহ আছেন, তিনি একে রক্ষা করবেন। এরপর ঘটল এক আশ্চর্য ঘটনা। আল্লাহ আকাশ থেকে পাখির ঝাঁক পাঠালেন। প্রতিটি পাখি ছোট ছোট পাথর বহন করছিল। সেই পাথরগুলো আব্রাহার সেনাদের ওপর বর্ষিত হতে লাগল। হাতিবাহিনী ধ্বংস হয়ে গেল আর আব্রাহা লাঞ্ছিত হয়ে মারা গেল। এই ঘটনাই হল আশাবুল ফীল, যার উল্লেখ আল্লাহ কুরআনের SurahFeel-এ করেছেন। এভাবেই আল্লাহ প্রমাণ করলেন কাবার প্রকৃত রক্ষক তিনি নিজেই। আজ আমরা জানলাম হাতিবাহিনীর কাহিনী এবং কিভাবে আল্লাহ তার ঘরকে রক্ষা করেছিলেন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা জানব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং শৈশব সম্পর্কে। আল্লাহ আমাদের অন্তরে তার ঘরের প্রতি ভালোবাসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।